এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে শীত বস্ত্র বিতরণ করতেছি। আজকে আমি যে জ্যাকেট গায়ে দিছি ঠিক সেই একটা জ্যাকেট এই আঙ্কেলকে দিলাম, পরাই দিই। আঙ্কেল খুশি? এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেখ হাসিনা, এটা শেখ হাসিনার পক্ষ থেকে। এটা সুন্দর কিন্তু অনেক, দেখছেন? এটা গায়ে দেয় দিব, এটা গায়ে দেওয়া দিচ্ছি। এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দিচ্ছি। এটা গায়ে দেয় দেন, হ্যাঁ। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী এখন ষড়যন্ত্রের ভিতরে আছে। আল্লাহ যেন এই ষড়যন্ত্র থেকে
কাকা আছে।
মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, শেখ হাসিনার জন্য দোয়া করবেন। সুন্দর হয়েছে, কেমন লাগতেছে? অনেক সুন্দর মানাইছে কিন্তু, মানাইছে কিন্তু চাচা।
আপনি একটু দোয়া করবেন, ঠিক আছে?
শুধু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য সকল ষড়যন্ত্র উপেক্ষা করে বাংলাদেশে ফিরে আসতে পারে আপনাদের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।